জুলাই বিপ্লব ২০২৪, গণতন্ত্রের প্রতি ছাত্র জনতার জাগরণ। জুলাই বিপ্লব, যা জুলাই গণ অভ্যুত্থান বা ছাত্র জনতার অভ্যুত্থান নামে পরিচিত, ছিল ২০২৪ সালের বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক আন্দোলন। এই আন্দোলনের সূচনা ঘটে কোটা সংস্কার নিয়ে নতুন করে উত্তেজনার মধ্য দিয়ে। ২০১৮ সালে একটি সরকারি সার্কুলার বাতিল করেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট, যখন কোটা ব্যবস্থা সংস্কারের প্রশ্ন মত দেয়। তখন ২০২৪ সালের জুন মাসে বৈষম্যবিরোধী ছাত্র সংগঠনের ব্যানারে দেশ জুড়ে শুরু হয় কোটা সংস্কার আন্দোলন। এই আন্দোলন দ্রুত সাধারণ ছাত্র, তরুণ চাকরিপ্রার্থী ও সচেতন জনগণের ব্যাপক সমর্থন পেয়ে যায়। জুলাই মাসের শেষের দিকে সরকার আন্দোলনকারীদের বিরুদ্ধে সহিংস ও দমনমূলক অভিযান চালায়। পুলিশের গুলি ও নির্যাতনে অসংখ্য ছাত্র, সাংবাদিক ও পথচারী নিহত হয়। এই নির্মম ঘটনার নামকরণ হয় জুলাই গণহত্যা। এই ঘটনায় তীব্র নিন্দা জানান আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল শেখ হাসিনার সরকারের কঠোর প্রক্রিয়াকে দায়ী করে তাৎক্ষণিকভাবে দমন-পীড়নের বন্ধের আহ্বান জানান। হিউম্যান রাইটস ওয়াচ HRW বিদেশি সরকারগুলোকে শেখ হাসিনা সরকারকে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে জবাবদিহিতার আওতায় আনতে চাপ সৃষ্টির আহ্বান জানায়। সরকার পতন ও নতুন পথ। জুলাই বিপ্লব ধীরে ধীরে এক অসহযোগী আন্দোলনের রূপ নেয়। দেশের সর্বত্র বিক্ষোভ, ধর্মঘট ও প্রশাসনিক অসহিষ্ণুতা সৃষ্টি করে। এই চাপের মুখে আগস্টের প্রথম সপ্তাহে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। তার পদত্যাগের পর বাংলাদেশে সৃষ্টি হয় সাংবিধানিক সংকট। এই সংকট নিরসনে দেশের একমাত্র নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গঠিত হয় একটি অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের দায়িত্ব নেয় দেশের গণতান্ত্রিক ধারা পুনঃপ্রতিষ্ঠা এবং একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের আয়োজনের উদ্দেশ্যে। জুলাই বিপ্লব ছিল এক ঐতিহাসিক ছাত্র জনতার জাগরণ, যেখানে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন নতুন প্রজন্ম। এই বিপ্লব শুধু একটি সরকার পতনের গল্প নয়, এটি ছিল একটি বৈষম্যহীন, ন্যায্য ও গণতান্ত্রিক সমাজের জন্য তরুণদের আত্মত্যাগের প্রতীক।